ক্ষমা চাচ্ছি রাষ্ট্রীয় রাষ্ট্রীয় হিসাবে। যতক্ষণ পর্যন্ত আজকের এই দাবি আদায় না হবে, আমি বিডিআর সদস্যদের আহ্বান জানাবো, নিজ নিজ অবস্থান থেকে দাবি আদায় না হওয়া পর্যন্ত এই জায়গায় অবস্থান করুন। মনে রাখবেন, এই আন্দোলনটি আপনার, এই আন্দোলনটি আঠারো কোটি জনতার। শুধু পিলখানায় দুই হাজার নয় সালে ছাব্বিশ এবং পঁচিশ ফেব্রুয়ারি সে নির্বিচারে গুলিবর্ষণ করে আমার বিডিআর ভাইদেরকে হত্যা করেছিল। এটার নাম দিয়েছিল শেখ হাসিনা হত্যা, এটার নাম দিয়েছিল শেখ হাসিনা বিদ্রোহ। আপনারা কি বিদ্রোহ করেছিলেন? আপনারা কেউ বিদ্রোহ করেননি। যদি আমরা অপরাধী হয়ে থাকি সেটা আবার প্রমাণ করুন, তবে শেখ হাসিনা যে তদন্ত রিপোর্ট জমা দিয়েছেন সেটা আমরা মানি না, সেটা প্রত্যাখ্যান করছি। আপনারা আমার কথা বুঝছেন? আমরা পুলিশ ভাইদের অনুরোধ করব, প্রিয় পুরুষ ভাই, পুলিশ ভাইরা কথা শুনুন, প্রিয় পুলিশ ভাইরা, আমরা আপনাদের অনুরোধ করছি, এইখানে যারা বিডিআর সদস্য রয়েছে প্রত্যেকেই প্রশিক্ষিত এবং তারা প্রত্যেকেই বর্ডার গার্ড পাহারা দিয়েছে। আপনাদেরকে অনুরোধ করছি, আহ্বান করছি ভাইরা, তারা শান্তিপূর্ণ অবস্থানে আপনারা নিজ নিজ জায়গা থেকে তাদেরকে সহযোগিতা করবেন। তাদেরকে কেউ উস্কানি দিয়ে তাদের মৌচাকে কেউ ঢিল ছুড়বেন না। যদি মৌচাকে কেউ ঢিল ছুড়েন, আন্দোলনকে ভিন্ন খাতে সময়ের দোহাই দিয়ে অন্যদিকে নেওয়া হয়, তাহলে এই আঠারো হাজার বিডিআর সদস্যের পরিবার কেউ মেনে নেবে না। তাই সকলকে অনুরোধ করছি, নিজ নিজ জায়গা থেকে একদম বিডিআর সদস্যের একদম প্রশিক্ষিত লোক, প্রশিক্ষিত বাহিনী হিসেবে দাঁড়িয়ে পড়ুন। আরামে যেভাবে দাঁড়ান, যেভাবে শপথ গ্রহণে দাঁড়ান, যেভাবে পিডিতে দাঁড়ান, সেইভাবে সবাই বসে পড়ুন। এবং